কোয়েল পাখির ডিম কয়দিন থেকে পাড়া শুরু করে এবং জিরো থেকে কয়দিন পর্যন্ত পাড়া শুরু করে কোয়েল পাখির ডিম, আর কিভাবে মেশিনে ফুটায়, কয়দিন পরে বাচ্চা মেশিনে ফুটায়, ওইটারে বিস্তারিত আলাপ নিয়ে থাকতেছে এই ভিডিওটা। চলো ইন্টারের পর ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Sofikul Agro form YouTube চ্যানেলে আপনাকে সবাইকে স্বাগতম। আপনারা কারা কারা আমাদের এই ভিডিওটা দেখেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আর এবং কি হিন্দু ভাইদের মধ্যে আদাব। প্রথম থেকে শুরু করে আমার এই কোয়েল পাখিগুলো একটা আমাকে ডিম পাইছে একদিন। আজকে প্রথম আমি জিরো পাখি নিয়ে আসছিলাম, বাচ্চা একবারে জিরো পাখি নিয়ে আসছিলাম পঞ্চাশটা, এবং কি আমার ডিম আজকে পাইছে আজকে বিয়াল্লিশতম দিন। আজকে বিয়াল্লিশতম দিন। মানুষ বলে ভিডিওতে বলে চল্লিশ দিন পঁয়ত্রিশ দিনেতে ডিম পারে, এটা না ভাই, এটা ডিম পারে আমি ভালো করে ট্রিটমেন্ট করে দিয়ে দিচ্ছি, এটা আমার ডিম পারে বিয়াল্লিশ দিনে ডিম পারে। আজকের পর থেকে আমরা খাবার খিলাবো, লেয়ার লেয়ার ফিটটা আছে কোয়েল পাখির লেয়ার লেয়ার ফিটটা আমি এটা খিলাবো, নাইলে স্টার্টার খিলাচ্ছি। এখন আমি এটা খিলাবো। এটা আমাদের বিয়াল্লিশতম ভিডিও, আমি এটা করছিলাম। আর আমাদের এই চ্যানেলটা আপনারা যদি প্রথম এসে থাকেন, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আপনাদের কাছে একটাই অনুরোধ, বেল বাটন দিয়ে সাবস্ক্রাইব করে রাখেন। আর আমরা এখান থেকে আমরা কোয়েল পাখি, জিরো পাখি, বিশ ডিম সুদ্ধায় বিক্রি করব। আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, এইটা নাম্বারে আমার নাম্বারটা বলতেছি zero one three zero seven four double two four two six. এইটা নাম্বার আমার ইমো আছে এবং কি ফোন করলেও আমাকে দেখে পাবেন। আর আর এলো কাদের কাদের বাচ্চা জিরো থেকে ডিম পাড়া পর্যন্ত বাচ্চার দরকার, আমাদেরকে কল করলেই পেয়ে যাবেন। আর কারো যদি বিশ ডিম সংগ্রহ হয় একশো একশো গ্যারান্টি দিয়ে দেবো। আমার এখানে মহিলা পাখি আছে দুইটা আর পুরুষ পাখি আছে একটা। আপনারা বিভিন্ন ভিডিও দেখবেন, মাসের আছে ছয়টা দিয়ে একটা, পাঁচটা দিয়ে একটা, আর আমরা দিছি দুইটাই একটা দিয়েছি। আমার এখানে সাতাইশটা মাদি আছে আর সতেরোটা মাতারা আছে। আপনারা যদি বিশ ডিম নিতে চান নিতে পারেন। আমার এটা এটা আমার ভিডিও পাঁচ পাঁচ থেকে ছয় দিনের পর ডিম পাড়ার ভিডিও। আর এখানে আমি একটা পাঁচটা হাঁসের বাচ্চা দিছিলাম এবং কি আমার একটা হাঁসের বাচ্চা বিশ মানে বাচ্চা আইছে, ওইটা আমি চারটা হাঁসের বাচ্চা এবং কি বিক্রি করে দিছি। ভিডিওটা আমি করছি তিন থেকে চার দিন আগত। এইগুলো আমাদের ডিম দিয়েছে, এইগুলো ডিম ফুটে। আমি এখানে ইন্টো বেকারে আমি এখানে ডিম দিয়েছি পঞ্চাশ পিস। আমার এই পঞ্চাশ পিস ডিম পাইছে নিম আট দিন ধরে। প্রথম প্রথম ডিম পাইছিল একটা, পরের দিনও একটা, তারপরের দিন তিনটে, তারপরের দিন এইরকম করে করে ধাপে ধাপে এখন আমরা এখন ডিম উঠেছি। আজকে ডিম পাড়ার বয়স আট আট থেকে নয় দিন হচ্ছে। আমরা এখন ডিম উঠেছি সাতাইশটা মারি থেকে বাইশটা করে ডিম পাচ্ছে আমার এখানে। আর এইটা আমি বললাম আমার এখানে পাঁচটা হাঁসের মধ্যে চারটা বাচ্চা আসে নাই, আর একটা বাচ্চা আইছিল, আমি একটা বসে দিছে, চারটা বেচে ফেলাইছি, কিনেছি ওই দামে, বেচেছিও ওই দামে। আমার এটা কোনো ঘাটতি নেই। আর আমি এটা প্রথম ডিম বসাইছি, দেখা যাক ক্যাঙ্কা মানে বাচ্চা আসে। আপনারা সবাই দোয়া করিয়েন। আর হইলো কাদের জিরো বাচ্চা দরকার এবং কি বোর্ডিং কমপ্লিট বাচ্চা দরকার, আমার এখানে কমেতে পাবেন। আপনারা ফোন দিলেই আপনারা ইমোতে কল দিবেন, নাইলে আমাকে ফোন দিবেন সরাসরি, আমরা আপনাকে বলে দেবো। আমার এখানে বাচ্চা কমেতে পাবেন, আপনারা যদি নিতে চান নিতে পারেন। আমি নিতে নেওয়ার জন্য আমি নেওয়ার জন্য কোনো ইয়া করব না। আপনারা শুনতে পারেন মাসের টানা আপনি যদি বাচ্চা নেন এগারো টাকা করে জিরো বাচ্চা, আমার এখানে দুই টাকা এক টাকা হলেও কম পাবেন। আমার এখানে কল দিয়ে আসতে পারেন। আমার এটা ঠিকানা চিরিরবন্দর রেল স্টেশন থানাপাড়া। আপনারা ফোন করলে আমাকে পাবেন। এবং কি এবং কি আমার এই চ্যানেলের নাম লোকেশনে লোকেশন ম্যাপের মধ্যে যায় আমার এই চ্যানেলের নাম লিখে দেবে, আমার লোকেশন দেখাবে আমার।
गुंडा शिवा रेड्डी का पावर।